সামনে চলে আয়, দেখা যাবে না।
সিঁথিতে সিঁদুর পরে লাল শাড়ি পরেছেন শুভশ্রী, অন্যদিকে লাল পাঞ্জাবিতে ধরা দিলেন দেব। ভাবা যায়, একই রঙের পোশাক পরে মন্দিরে পুজো দিতে গেলেন শুভশ্রী ও দেব জুটি। হ্যাঁ ভিউয়ার্স, দীর্ঘ নয় বছর পর ধূমকেতু সিনেমার মাধ্যমে দেব শুভশ্রী জুটি আবারও দেখা দিলেন ভক্তদের মাঝে। তারা আজও কতটা জনপ্রিয় তা বোঝা গেল দর্শক ভক্তদের উচ্ছ্বাসে। ধূমকেতু মুক্তির একদিন আগে লাল শাড়ি ও পাঞ্জাবিতে মন্দিরে গেলেন তারকা জুটি। ধূমকেতু তাদের বিচ্ছেদের পরের ছবি, তারপর আর কখনো কোনো ছবিতে তাদের একসঙ্গে দেখা যায়নি। শুধু তাই নয়, এই নয় বছরে একসঙ্গে কোনো অনুষ্ঠানে তাদের সেভাবে দেখা যায়নি, কেবল একটি অ্যাওয়ার্ড অনুষ্ঠান ছাড়া। শুরু হয়েছে ধূমকেতুর অগ্রিম টিকিট বিক্রি। টালিউড দুনিয়ায় ঝড় বয়ে যাচ্ছে সিনেমার টিকিট বিক্রিতে। একদিকে প্রিয় জুটিকে নতুন করে পাওয়ার খুশি, অন্যদিকে তাদের কাঙ্ক্ষিত সিনেমা মুক্তি। ধূমকেতু ট্রেলার লঞ্চ ইভেন্ট সকলেই সেই আশা পূরণ করেছিলেন দেব-শুভশ্রী। তাদের মধ্যে জমে থাকা সব মান অভিমান সরিয়ে এক মঞ্চে এসে দাঁড়িয়েছিলেন হাসি মুখে। সেই সন্ধ্যা যে এক নতুন ইতিহাস আর বন্ধুত্বের সাক্ষী হয়েছিল তা তো বলাই বাহুল্য। এবার ঠিক ছবি মুক্তির আগে নৈহাটির মন্দিরে গিয়েছেন দেব-শুভশ্রী। তবে সেখানে তাদের একসঙ্গে আবার দেখা যাবে কিনা তা নিয়ে বিস্তর চর্চা শুরু হয়েছিল। অনেকে ভেবেছিলেন তারা আলাদা আলাদা যাবেন, আবার অনেকে তাদের একসঙ্গে দেখতে পাবেন সে আশায় ছিলেন। সেই সব আলোচনার অবসান ঘটিয়ে মন্দিরে একসঙ্গে ধরা দিলেন দেব-শুভশ্রী। পাশাপাশি আসনে বসে থাকতে দেখা যায় তাদের। লাল পাঞ্জাবি আর লাল শাড়িতে ধরা দিলেন বাংলা ছবির অন্যতম জনপ্রিয় জুটি। এদিন দুজনকে একে অন্যের সঙ্গে ভাব বিনিময় করতেও দেখা যায় হাসি খুশি ভাবে। দেব ও শুভশ্রী দুজনের পেজ থেকে তাদের সেই সুন্দর মুহূর্তের ভিডিও সমাজ মাধ্যমের পাতায় অনুরাগীদের সঙ্গে ভাগ করে নেওয়া হয়। তাদের সঙ্গে সেখানে উপস্থিত ছিলেন ছবির পরিচালক কৌশিক গাঙ্গুলি, সঙ্গীত পরিচালক ইন্দ্রদীপ দাশগুপ্ত।